এই ঘরে, এই ঘরে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আনাসোনা ব্লগে অনেক অনেক স্বাগত। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। তার কারণটা কেন বলি, মানে আমাদের পাশের বাড়িতে পুজো আছে, এক বৌদির বাড়িতে, তো সন্তোষী মায়ের পূজা। তো সেই উপলক্ষে বৌদি আমাদেরকে বানাতে দিয়েছে শ্রী। তো এই যে শ্রী বানানোর জন্য চলে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর সবাই তো তোমরা সবার মানে সবাই সব রকমভাবে বানায়, আমি আমার মতো করে বানাচ্ছি। যদি কোনো ভুল হয়ে থাকে তো <clears throat> কমেন্টের মাধ্যমে জানিও। আর শ্রী বানানোর জন্য এই যে এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর এদিকে হচ্ছে কলা, এদিকে হলুদ, মানে হলুদের প্যাকেট নিয়েছি, এদিকে আলতা, এদিকে হচ্ছে উজালা। তো এই চারটে কি পাঁচটা সরঞ্জাম দিয়ে আমি শ্রী বানাবো। তো একদম সিম্পলভাবে বানাবো। তো চলো ভিডিওটা ফার্স্ট ক্লাস দেখো, আশা করি ভালো লাগবে। চলো আর একটু ময়দা নিয়ে নিই। আর সোনাই দেখো আগের থেকে মানে ময়দা নিয়ে নিয়েছে, এই যে এগুলো হচ্ছে সোনার কাজ। এটা হয়ে যাবে তো সোনা, না একটু নেবো?
I don't know. I don't know. ব্যাস।
তো নিয়ে নিলাম ময়দাটা, নিয়ে নিয়েছি। ফার্স্টে এর মধ্যে আমি একটু কলা দিয়ে দিচ্ছি। প্রথমে বেশিটা কলা দিয়েই মাখবো, সামান্য জল দেবো। ফাইনালি দেখতে পাচ্ছ আমি কিন্তু বেশ করে ময়দা আর কলাটা একসাথে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে এই দেখো আমার কিন্তু মাখা অনেকটাই হয়ে এসছে। এবারে আমি সাদা ডোটা আলাদা রাখবো, আর এবারে কালারিং do বানাবো। এই যে তার জন্য কিন্তু আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে এই যে তিনটে কালার রেডি করে ফেলেছি, আর এদিকে হচ্ছে সাদা সাদা ডোটা বানানো কমপ্লিট। তো এই যে এবার চলো ডিজাইনটা করে নিই। চলো ফাইনালি আমার কিন্তু শ্রী বানানো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর অনেকটা রাত যেহেতু হয়ে গেছিলো তোমাদেরকে সেভাবে ভালোভাবে শেয়ার করতে পারিনি। আর এটা কিন্তু তার পরের দিন সকালে যাদের বাড়িতে পুজো তারা কিন্তু চলে এসছে নিয়ে যাওয়ার জন্য। তো দেখো, দেখে নাও কিভাবে নিয়ে যাচ্ছে, মানে বরণ টরণ করে নিয়ে যাবে তারা।
আসো।
তো এই যে কিছু নিয়মকানুন আছে সেগুলো মেনে ওনারা কিন্তু শ্রী নিয়ে চলে যাবে। তো দেখতে থাকো।
তো দেখতেই পেলে কিছু কিছু নিয়ম ছিল, তো ওনারা সেই নিয়মগুলো মেনে শ্রী নিয়ে চলে গেল তাদের পূজার উদ্দেশ্যে। চলো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।